ঈদের দিনে মুক্ত করে দিলাম পাখিগুলোকে। অবশেষে তারা বন্দি জীবন থেকে মুক্তি পেল। এই হচ্ছে আমাদের সুন্দর love bird পাখিগুলা। দেখেই আমার ভালো লাগতেছে যে আজকে অনেক দিন পরে ওদেরকে আমরা মুক্ত করে দিব। তো এই ঈদের দিনে চাইছিলাম যে ঈদের সাথে সাথে ওদেরও আনন্দটাই হয়ে যাক আর কি। আসলে এই পাখিগুলো আমাদের খুব শখের একটা পাখি ছিল, এই পাখিগুলো অনেক দামি পাখি।
রাস্তার রোড না।
তো ভাবলাম যেহেতু ওরা অনেক দিন যাবৎ খাঁচায় বন্দি আছে, তো আসলে এদেরকে এরকম বন্দি দেখতে আমাদেরও খুব খারাপ লাগতেছে। তো চারটা পাখি নিয়ে আসলাম, নিয়ে আসি আজকে ওদেরকে বন্দি জীবন থেকে আজকে মুক্ত করে দিব। তো আমি হাতে গ্লাভস নিয়ে ধরার চেষ্টা করতেছি, কারণ ওরা ঠোকর মারতেছে, ঠোকর মারার কারণে আমি হাতে ব্যথা পাচ্ছি, হাত কেটেও যাচ্ছে। তো ধরার চেষ্টা করতেছি, একটাও হাতে আসতেছে না। তো এই যে একটা ধরলাম, একটা ধরে এখন এই পাখিটাকে উন্মুক্ত করে দিব। এটা হচ্ছে হলুদ love bird পাখি আর কি। এই দেখুন, এই পাখিটাকে সামনে নিয়ে যাচ্ছি আমি, একটু দেখি খোলা জায়গা দেখে আমি উন্মুক্ত করে দিতে যাচ্ছি।
আমার না
আর এই যে দেখুন সর্বশেষ আমি এখন উন্মুক্ত করে দিব। আপনাদেরকে একটু দেখাচ্ছি যে পাখিটা কি করতেছে এখন।
যায় যায়
এই যে দেখুন আমি উন্মুক্ত করে দিলাম, এই পাখিটা উড়ে চলে যাচ্ছে। ওই যে দেখুন, যদি বা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, পাখিটা উড়ে চলে গেছে। ভালোই লাগলো, একটা পাখিকে অবশেষে মুক্ত জীবন পেয়ে গেল।
যায়। হ্যাঁ হ্যাঁ, এটা ভিডিও করে।
আর এই হচ্ছে আরও একটা love bird পাখি, এটা হচ্ছে একটু হলুদের মধ্যে অন্য একটা কালার, ও যাওয়ার জন্য ছটফট করতেছে।
হুম।
তো এই পাখিটাকেও উন্মুক্ত করে দিলাম। এই যে ও হচ্ছে এই গাছে গিয়ে বসলো, এই যে দেখুন ও হচ্ছে এই নারিকেল গাছে গিয়ে বসলো। ওরা ঠিক মতো উড়াল দিতে পারে না, এটা আমরা যখন কিনছি তখনই ওরা বলছিল আর কি।
হ্যাঁ।
তারপরেও ওদেরকে উন্মুক্ত করে দিলাম। এই যে 3 নম্বর পাখিটা এখন ধরলাম, 3 নম্বর পাখিটাকে এখন উন্মুক্ত করে দিব। ওরা ছটফট করতেছে, যদিও বা ওরা তেমন একটা উড়াল দিতে পারে না, তারপরেও ভাবলাম যে ওদেরকে উন্মুক্ত করে দিই, ওরা প্রাকৃতিক পরিবেশের মধ্যে থেকে ওরাও বড় হোক আর কি। এই যে দেখুন এই পাখিটাকে ধরলাম, এই পাখিটাও খুব সুন্দরভাবে তাকাচ্ছে, আমারও খুব ভালো লাগতেছে বন্দি দশা থেকে ওরা মুক্তি পাবে। এই যে দেখুন এই পাখিটাকেও উন্মুক্ত করে দিলাম, কিন্তু কেউ উঠতে পারতেছে না, এটা হচ্ছে গিয়া সমস্যা। তারপরেও আবারও ধরলাম, আবারও ধরে এখন ভাবতেছি কি যে করি, এখন উন্মুক্ত তোদের করে দিতেই হবে। আচ্ছা, তারপরেও ভাবলাম যে এখন রাখি, পরে আবার অন্য কোনো জায়গা দেখে মানে ওদেরকে আবার ইসে করে দিব আর কি।
এটা একটু সাইজ।
তারপরে আরেকটা পাখি নিলাম, শেষ পাখিটা, শেষ একবার হলুদ love bird পাখিটা আর কি, দেখি ওইটাকে উন্মুক্ত করে দিতে পারি কিনা।
সবই তো করে নয় এবার।
তো ও ছটফট করতেছে, তো এখন মানে কামড়া কামড়িও করতেছে আর কি, ঠোকর দিচ্ছে এখানে।
হ্যাঁ, ঠিক আছে।
তো ভাবতেছি এটাকে উন্মুক্ত করে দিই।
হ্যাঁ।
তো উন্মুক্ত করা দেওয়ার জন্য আমি সামনে আগাচ্ছি, সামনে আগানোর পরে এটাকে উন্মুক্ত করে দিলাম, কিন্তু এটা খুব সুন্দরভাবে।